সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে তারিখটা 14 জানুয়ারি 2025, রোজ মঙ্গলবার। আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুরহাটে। আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, একদম পরিপূর্ণ কিন্তু খামার উপযোগী গরু। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু আপনাদের জানাবো বিস্তারিত। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন, যেই মালিক রয়েছেন গরুর, আমরা সেই মালিকের সঙ্গে আগে কথা বলি, তারপরে বিস্তারিত সকল কিছু জানাই আপনাদের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আমার সামনে, মোটামুটি 6 পিস আছে আর কি।
জি, 6 পিস আছে।
আচ্ছা, আজকে হাটে তো 6টাই থাকবে।
আজকে 6টায় আরো যদি কালেকশন হয়, যদি আল্লাহ করায় আর কি, ইনশাল্লাহ হবে।
আচ্ছা, মানে হাটের মধ্যেও তো সময় সময় কিনেন নাকি?
হাটের মধ্যেও কোনো অনেক সময় কিনি, গৃহস্থরা নিয়ে আসে, ওখান থেকে কিনি।
আচ্ছা আচ্ছা, তো এই জন্যই বললেন যে আপাতত 6টা আছে, যদি এর মধ্যে হয়ে যায় একটা দুইটা তাহলে মানে নিয়ে আসবেন আর কি।
হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়। জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার চমৎকার কিন্তু ষাঁড় গরুগুলো পিছনে রয়েছে। তো বর্তমান বাজার দরটা কেমন যাচ্ছে?
বাজার বেশি আসলে, 10-12 দিন 15 দিন আগেও যা ছিল যে সকল গরুগুলা, তার থেকে 5-7 হাজার টাকা গরু প্রতি যা দাম বেশি
আচ্ছা, 5-7 হাজার টাকা মানে অলরেডি বেড়ে গেছে।
বেড়ে গেছে দাম, ঠিক আছে, গরুর দাম একটু বাড়তি।
আচ্ছা আচ্ছা, তো আজকে যেহেতু 6টা গরু আছে মাশাআল্লাহ, জাতমান তো আমার কাছে অনেক সুন্দর মনে হচ্ছে, তারপরে দর্শকরা দেখবে।
জাতমান কোয়ালিটি আসলে সকল কিছুই আসলে চেষ্টা করি ভালো কিছু দর্শক ভাইদের দেওয়া।
জি
তারপরে দর্শক ভাই জাতমান আসলে বিবেক বিবেচনা করবে যে কতটুকু ভালো কালেকশন করতে পারছে। আমার জিনিস সবই আমার কাছে ভালো, যে আসলে যেসব দর্শক ভাই বা ক্রেতা নেবে ওটা তাদের দেখে শুনে নিতে হবে, ঠিক আছে।
জি, আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো এক এক করে তুলে ধরি।
ঠিক আছে, দেখাও।
আচ্ছা, এই যে সিরিয়ালের 1 নম্বরে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু।
আচ্ছা
দর্শক ভাইদের দেখাও যে বাচ্চাটার কোয়ালিটি কতটুকু ভালো আসলে দেখাইতে পারছি। একটা ডবল বডির বাচ্চা, পা হাত পা থেকে এবং গ্রোথফুল একটা বাচ্চা, মাজাটা অনেক ভারী, তুমি দেখাই দাও,
দর্শক, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, অনেক মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ। মাজার শেপটা লক্ষ্য করবেন, খুবই চমৎকার কোয়ালিটিফুল, কালোর অংশটা বেশি রয়েছে।
ভালো, ঠিক আছে, খুবই চমৎকার বাচ্চাটা। জি, কালোর অংশটা বেশি, দুই পাট তিনটাই তুমি দর্শক ভাইদের দেখাই দাও, ঠিক আছে।
এই যে দর্শক, এই সাইডের প্রিন্টটা দেখবেন আপনারা,
খুবই কোয়ালিটি।
গর্জিয়াস কালার প্রিন্ট আছে। আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স আনুমানিক 12-13 মাস হবে, ঠিক আছে।
আচ্ছা
কালেকশন করা জিনিস বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে দর্শক ভাইদের বুঝতে হবে, বিবেক বিবেচনা করে নিতে হবে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে 1 লক্ষ টাকা।
পুরোপুরি 1 লক্ষ।
1 লক্ষ টাকা আমি দাম চাচ্ছি, এখান থেকে হালকা কিছু দরদাম করে দর্শক ভাই জি নিতে পারবেন।
দরদাম করে দর্শক নিতে পারবে। দর্শক, এই যে মাজার শেপটা আপনারা দেখবেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
সিরিয়ালের 2 নাম্বারে, আগেরটার তুলনায় একটু ছোট সাইজ।
জি, একটু ছোট সাইজ, দামও ইনশাল্লাহ একটু ছোটও আছে, ছোট আছে।
আচ্ছা, দামটাও একটু ছোট হবে।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালার প্রিন্টটা একটু হোয়াইট কালার, কালার প্রিন্টটা খুবই মানে এই গরুগুলো যে এত দ্রুত, ঠিক আছে, যে গরুগুলো বৃদ্ধি হয়, গোশ বৃদ্ধি হয়, আমার কি বলবো আর কি, ঠিক আছে, ব্রয়লার মুরগির মতো আসলে গরুগুলো গোশ বৃদ্ধি হয়, ঠিক আছে।
আচ্ছা, তবে কালার প্রিন্টটা জি জি
তো এই জন্য আসলে আমি দর্শক ভাইদের বলবো, এই সকল গরু নিয়ে যদি দর্শক ভাই ইনশাল্লাহ খামারে লালন পালন করে, এখানে যদি ইনভেস্ট করে, ইনশাল্লাহ লসের জায়গা নাই।
জি। আবার পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ ছোট হিসাবে মোটা আছে।
খুবই ভালো। সব গরুগুলো এখন আপনার তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে, রেডি হচ্ছে, এগুলো সব মায়ের ঝোল পাড়ি দিয়ে দিছে, ইনশাল্লাহ সব বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়সটা আনুমানিক কেমন?
এটার কত 12 মাস প্লাস মাইনাস হইতে পারে।
12 মাসের মতো।
হ্যাঁ,
আর দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা।
দামটা চাচ্ছেন 90,000,
90,000 টাকা। এখানেও দর্শক ভাই আমার থেকে সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
সেখানে সীমিত দরদাম করে নিতে পারবে আর কি।
জি, নিতে পারবে।
আচ্ছা, তো এই যে পরবর্তীতে যে গোটা দেখছি এইটা আবার একটু বড় সাইজের, মোটামুটি এই চারটা একবারে মনে হচ্ছে একই, একবারে লট হিসাবেও দেওয়া যাবে একদমে।
এটা জি দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে। এই গরুটা সেম কালার, সেমই জিনিস, কিন্তু এটা একটু বড়, ঠিক আছে, 18।
হ্যাঁ, কিন্তু বড়। বয়সটা আনুমানিক কেমন হবে?
এটার বয়সটা আপনার 14 মাস প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা, 14 মাস প্লাস মাইনাস। সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে গরু।
একদম সম্পূর্ণ সুস্থ সবল, সুস্থ সবল না হলে আমি গরু কিনি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
দর্শক ভাইদের জানে, ঠিক আছে। তারপরেও আমি সবসময় প্রতিনিয়ত কিনা বেচা করতেছি, ঠিক আছে। যদি সুস্থ সবল এবং ভালো জাতমানের গরু যদি না থাকতো ইনশাল্লাহ বেচা কিনা এরকম হতো না।
জি,
এটা হচ্ছে সবার কথা, ঠিক আছে।
আচ্ছা
আমার কথা না, এটা মানুষ ইনশাল্লাহ আসে, দর্শক ভাই জানে, ঠিক আছে।
জি। পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। পিছনের পায়ের গিরা, এই যে সামনের পায়ের গিরা মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
এই দুই পাশ দেখা দাও, এবারটা দেখা দাও, খুবই
এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই, গরুগুলো দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে। তো এটার দামটা কেমন রাখা যায় সিরিয়ালের 3 নাম্বারটা?
এটার দাম চাচ্ছি আমি 95,000 টাকা,
মাত্র 95,000। কথা বলা যাবে তো,
95,000। এখানেও হালকা কিছু কথা বলে দর্শক আমার থেকে নিতে পারবে, জি নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, পরবর্তীতে সিরিয়ালের 4 নাম্বারে সুপার কোয়ালিটির গরু, কারণ কালো এবং সাদা দুইটার মানে সম্মিলিত যখনই রংটা আসে তখন ওই গরুগুলো আরো ফুটে বেশি, সেই কালারটা এই গরুটার মধ্যে আসছে।
জি, গরুটা শুধু কালার না, গরুটা কতটা ভারী, ঠিক আছে, দেখাও।
জি
আর একটা ডবল বডির একটা বাচ্চা, পা হাত পা মোটা মোটা, ঠিক আছে।
দর্শক দেখবেন আপনারা পায়ের গিরাগুলো
গরুটার মাজাটা দেখাও এখনই কত ওষার, ঠিক আছে, কত বড় লম্বা গরুটা দেখা দাও।
মাশাআল্লাহ খুবই চমৎকার, বিগ বডির গরু।
এটা বিগ বডির গরু, ঠিক আছে। গায়ে খালি এখন গোশ লাগার জায়গায়, ঠিক আছে, গোশ লাগিয়ে গেলে ইনশাল্লাহ সব গরুগুলা বিগ বডির এটা গরু হবে।
আচ্ছা, বিগ বডির গরু হবে।
হ্যাঁ,
তো এটার বয়সটা কতদিন?
এটার বয়স 15-16 মাস, 16 মাস একটা আনুমানিক বয়স বাবা, ঠিক আছে।
15 মাস 16 মাস।
যেহেতু আমার খামারের যে খামার উপযোগী গরু, সকল গরু নিয়ে ইনশাল্লাহ লাভবান, এখানে নিশ্চিত লাভবান হওয়ার জায়গা আছে ভাই ইনশাল্লাহ।
খামার উপযোগী গরু।
লসের এই গরুটার দাম হচ্ছে 1,10,000 টাকা।
এটার দামটা কেমন রাখবেন? 1,10,000।
10,000 টাকা।
যেহেতু বড় সড়ো এবং বয়সটাও বেশি, সেক্ষেত্রে আর কেনার উপরেও একটা বিষয় থাকে।
হ্যাঁ, এখানে বিষয়টা হচ্ছে যে কেনার উপরে কথা বলছে, জিনিসের টাকা, ঠিক আছে?
জি
আমার আর তোমার কোনো দাম নাই কিন্তু, ঠিক আছে? এটা জিনিসের টাকা।
জি জি জি।
হ্যাঁ
আচ্ছা, 1,10,000-এর মধ্যে থেকে কি কথা বলার সুযোগ থাকবে?
জি, এখানেও হালকা কিছু সম্মানই করতে পারবো দর্শক ভাইদের, আমি বেশি দরদাম করি না।
আচ্ছা, পরবর্তীতে মিসমিসে কালো একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ক্রস জাতের গরু।
আচ্ছা, ক্রস, ওই যে হালকা চুটো আছে,
হ্যাঁ, একটা স্যুট আছে, এটা ক্রস জাতের। এই গরুটা মাশাআল্লাহ খুবই ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন,
দেখো মাজাটা দেখো কত উষার, ঠিক আছে, ভারী গরুটা দেখো কত, হ্যাঁ বডিটা কত উষার দেখো, ঠিক আছে, কত বড় লম্বা, পা হাত পা দেখো কত লম্বা, ঠিক আছে,
একদম মিচমিচে কালো, মাশাআল্লাহ। পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই কোয়ালিটিফুল, সুন্দর কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা, ঠিক আছে। কালারটা শুধু খালি ব্ল্যাক কালার আসছে তাই।
হ্যাঁ, শুধু কালারের মধ্যে ব্ল্যাক কালারটা এই আর কি, খুবই চমৎকার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেই, এই গরুটার দাম চাচ্ছি আমি 1,05,000 টাকা।
1,05,000।
5,000 টাকা।
কথা বলার জায়গা থাকবে।
এখানে সীমিত হালকা কিছু দরদাম করে নিতে পারবো আমার।
আচ্ছা, পরবর্তীতে শেষে যে গরু দেখতে পাচ্ছি, আর খুবই সুন্দর কালার প্রিন্ট,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তুমি দেখা দাও যে বাচ্চাটা
দর্শক লক্ষ্য করবেন আপনারা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা।
কত বড় বাচ্চা, ঠিক আছে, পা হাত পা দুটি দেখা দাও, ঠিক আছে। আর বডিটা তোমার দেখো কত উষার। কোনো দর্শক ভাই তো আসলে চামড়া ধরে দেখালাম না, ঠিক আছে, প্রত্যেকটা গরু চামড়া পাতলা, আমি দেখালাম না।
জি, প্রতিটা গরুরই চামড়া পাতলা।
জি, এটা খামারে হলে আমি দেখাতে পারতাম, এটা হাটে আসছে ওইভাবে আমি দেখালাম না।
জি,
দর্শক ভাই যদি দেখতে চায় আমার থেকে এভাবে দেখতে পারবে, সমস্যা না।
আপনার নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, আমরা দিয়ে দেবো দর্শকদের সুবিধার্থে।
জি, এই পার্কের পিঠটা তুমি দেখাও, দেখো আমি এই পার্কের পিঠ থেকে তোমাকে দেখাই, চামড়াটা তুমি দেখাও। হ্যাঁ, ঠিক আছে, খুবই পাতলা।
দর্শক এই যে লক্ষ্য করবেন, মাশাআল্লাহ
আমি সব গরু দেখালাম না, এটা যেহেতু সাইডে আছে এটা তোমাকে আমি দেখালাম।
খুবই চমৎকার রয়েছে। আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটার দাম চাচ্ছি আমি 1,15,000 টাকা।
1,15,000। এখানে কথা বলার সামান্য জায়গা থাকবে নাকি?
এখানে দর্শক ভাই আমার থেকে কিছু হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তো এক এক করে তো আমরা 6 পিস গরু দেখাই দিলাম, দর্শকরা সংগ্রহ করতে পারবে দূর দূরান্ত থেকে এসে।
জি জি, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
01717436320 এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শক ভাই আমাকে চিনে, তারপর কোনো নতুন দর্শক ভাই যদি আসতে চায় ইনশাল্লাহ আমার এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবে।
আচ্ছা, আপনার নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
জি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ থেকে ঈশ্বরদী অরণখোলা আসার সুব্যবস্থা রয়েছে।
জি ইনশাল্লাহ, সারা বাংলাদেশ এই হাটে অনেক, সারা বাংলাদেশের সবাই মানুষ, অনেক মানুষ চিনে। তারপর কোনো নতুন নতুন দর্শক ভাই যদি আসতে চায় আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।